বনের নারী বা পাখি চলো যাই গুরুর কাছে গো। ধীরে ধীরে যাই নারী পাখি গুরুদেবের কাছে। ধীরে যাই নারী পাখি গুরুদেবের কাছে। আরে পাখি রাজের যাচ্ছে নারী সব ভালো পাখি হিরো। তোমার আমার ভালো নারী বাস পাখি থাকবে হিরো কালো। আরে পাখি রাজের মিলন নারী হো আসলাম গোপন। আরে পাখি রাজের মিলন নারী হইতে ভালো পদ্মা নিবে।
আইলাম পাখি রাজের মিল নারী হইতে ভালো পদ্মা হইব দিবে। তোমার আমার ভালো নারী বাস পাখি ডাকতেছি কালো।
সুপ্রিয়, আজকের সবাই বেহুলা লক্ষিন্দর যারা দেখতে আসছেন এবং যারা মঞ্চে অভিনয় করছেন, তো আমি প্রথমেই করজোরে অনুরোধ করছি, কালুগাজীর দরগার এই উত্তর পাশে যে সমস্ত পুরুষ ভাইয়েরা বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, প্রত্যেকেরই মা বোন আছে, মা বোনদেরকে বসার সুযোগ করে দিন। আমাদের পশ্চিম পাশে, পূর্ব পাশে এবং দক্ষিণ প্রান্তে দাঁড়ানোরও সুযোগ আছে, বসারও সুযোগ আছে। তাই পুরুষ ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে আপনাদের পায়ে আমি হাত রাখছি, আপনারা ওই দরবারের ওই পাশটা ছেড়ে দিন মা বোনদের জন্যে। অনেক মা বোন কষ্ট করে দাঁড়িয়ে আছে, ওনারা দেখতে পারতেছেন না, আমি করজোরে অনুরোধ করছি। যাই হোক, আজকের এই বেহুলা লক্ষিন্দরের পাখিরাজ এবং পাখিনি এর অভিনয়ে সন্তুষ্ট হয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি স্পাইডার গ্রুপের এক্সিকিউটিভ ডিরেক্টর ঢাকা হইতে আগত জনাব সিদ্দিকুর রহমান সিদ্দিক সাহেব দুজনকে 500 500 1000 টাকা পুরস্কৃত করেছেন। সেই সাথে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ঈশিতা গার্মেন্টস এর ব্যবস্থাপনা পরিচালক ইছাক আলী ভূঁইয়া দুজনকে 500 500 1000 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
সেই সাথে গালা ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব ফরিদ খান তাসির উভয় শিল্পীকে 100 100 200 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে মানিকগঞ্জ গোলরা হইতে আগত সুরুজ পারভেজ উভয় শিল্পীকে 200 200 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
Hello hello,
ধন্যবাদ সকলকে,
সেই সাথে হরিরামপুর থানার পুলিশ অফিসার আমাদের মফিজ এবং মায়া বিথি আমাদের যে সুন্দর ভঙ্গিমায় যে আপনাদের সুন্দর উপস্থাপনা করে আমাদের মনোমুগ্ধ করেছেন, ওনাদের বাড়িও টাঙ্গাইল, টাঙ্গাইলের টাকা টাঙ্গাইল বাইরে যাইতে দেবো না। টাঙ্গাইলের পুলিশ অফিসার হরিরামপুর থানার দায়িত্বপ্রাপ্ত আমাদের তুফাইল ভাই দুজনকে 200 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। ধন্যবাদ। উপভোগ করুন আজকের এই যাত্রাপালা।
ধন্যবাদ সকলকে।
তো বিশেষ করে আমার এক নানা, উনি আমাকে 1000 টাকা দিয়ে দোয়া করেছেন। আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। আমরা ছোট মানুষ, এখনো শেখার রাস্তায় আছি। দেখা যাচ্ছে অভিনয়ের মাঝে দু একটি কথা অভিনয় ভুল ত্রুটি হতেই পারে, তো আমাদের ক্ষমা করে দিবেন ভুল ত্রুটি হলেই। তো আমাদের দোয়া করবেন, ভালোবাসবেন, যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়েই অনেক দূর এগিয়ে যেতে পারি, এটি আমি সবসময় আশা করি। তো অনেকেই আমাকে মোবাইলে টিভিতে অনেকেই দেখেছেন বেহুলা রূপে, আজকেও বেহুলা রূপেই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই বইটার মাঝে মেইন কাহিনীটি হচ্ছে আমার, তো আমি হয়েছি বেহুলা সতী নারী। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন এই বইটা আমি সুন্দরভাবে নামাতে পারি, আপনাদের বোঝাতে পারি, এটি আমি সবসময় আশা করি। তো আমাদের টিমে যারা আছে, আসলে বিশেষ করে আমরা একটানা প্রোগ্রাম করছি, আর শরীরটা আসলে খুব একটা ভালো না, তো শীতের মধ্যেও কিন্তু ঘেমে যাচ্ছি। তো অভিনয় করতে গেলে অনেক কষ্ট করতে হয়, অভিনয় একটা কঠিন একটা ব্যাপার। তো কিছুক্ষণ পরে মেয়ে রূপে কথা বলবো, মেয়ে রূপেই নাচবো, মেয়ে রূপেই গাবো, আশা করি আরও ভালো লাগবে। তো আজকে সুন্দর একটি নায়িকাকে নিয়ে অভিনয় করলাম, জানি না কতটুকু ভালো লেগেছে। তো আসলে দেখলেই মন ভরে যায়, তাই না? একটু হাসো।